নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আর একদিন পরেই ভোট, দিল্লি বিধানসভার ভোট। দিল্লি বিধানসভার ভোট 5 তারিখ। ঠিক কি হবে দিল্লি বিধানসভার ভোটে তার উপর যেমন অরবিন্দ Kejriwal এর ভাগ্য নির্ভর করছে, তেমনি অনেক অংশে ইন্ডিয়া জোট আগামী দিনে তাদের সম্পর্ক আরও কতটা ফাটল ধরবে সেটাও কিন্তু নির্ভর করছে। আগে বরং আমরা দেখে নিই যে দিল্লি ভোটে ঠিক কে কোন জায়গায় দাঁড়িয়ে। দেখুন, এখনো পর্যন্ত যে সমস্ত সার্ভে রিপোর্ট আসছে, সেটা সি ভোটার হতে পারে, সেটা সিএসডিএস হতে পারে, সেটা দেখছিলাম প্রণয় রায়ের অনুষ্ঠান, সেই সার্ভে হতে পারে, সেখানে কিন্তু সবাই অরবিন্দ Kejriwal কেও এগিয়ে রেখেছেন। কেন অরবিন্দ Kejriwal কে এগিয়ে রেখেছেন? সেখানে হচ্ছে যেহেতু অরবিন্দ Kejriwal এর উল্টো দিকে কোনো মুখ এখনো পর্যন্ত কেউ খাড়া করেনি, না করেছে BJP, না করেছে Congress. অরবিন্দ Kejriwal এর নামে প্রচুর অভিযোগ থাকলেও মুখ্যমন্ত্রী হিসাবে কিন্তু অরবিন্দ Kejriwal এর গ্রহণযোগ্যতাই এখনো বেশি, তার থেকে BJP র কোনো ক্যান্ডিডেট সেখানে নেই। সেখানে আমার কাছে এটা অনেক বেশি, কিন্তু এই লড়াইটা হচ্ছে ব্র্যান্ড মোদি বনাম ব্র্যান্ড অরবিন্দ Kejriwal এর। কারণ এই ভোটে কিন্তু সরাসরি BJP এবং নরেন্দ্র মোদী বলছেন যে মোদির গ্যারেন্টি, ঠিক যেমন অরবিন্দ Kejriwal বলছেন Kejriwal এর গ্যারেন্টি, এবং তারা নানা রকম গ্যারেন্টি দিয়েছেন এবং দুজনেই আর কি তাদের ওপর, যেমন মোদি তার ওপর মোদির গ্যারেন্টির ওপর বাজি রেখেছেন, অরবিন্দ Kejriwal তার গ্যারেন্টির উপর বাজি রেখেছেন। হরিয়ানা এবং মহারাষ্ট্রের নির্বাচনে লোকসভার ভোটে ধাক্কা খাওয়ার পর আমরা কিন্তু দেখেছিলাম সেই অর্থে BJP কিন্তু মোদি গ্যারেন্টির কথা বলছিল না। হতে পারে এই দুটো জায়গাতেই BJP বা এনডিএ সরকার আছে বলে হয়তো মোদির গ্যারেন্টির কথা বলেনি, কিন্তু এখানে দাঁড়িয়ে এবং মোদি হরিয়ানাতে বিশাল জনসভাও করেনি, এখানে দাঁড়িয়ে কিন্তু সেই মোদির গ্যারেন্টি আবার ফিরে এসেছে। এবার কোন কোন বিষয়ের ওপর আর কি এই ভোটের কোথায় সুইং কি কি নির্ভর করছে, প্রথমত আমরা আসি এবার হচ্ছে মহিলা ভোট। মহিলা ভোট দিল্লির বিধানসভা নির্বাচনে আপের কাছে খুব গুরুত্বপূর্ণ। 2020 সালে যে বিধানসভা নির্বাচন হয়েছিল সিএসডিএস এর সমীক্ষা অনুযায়ী সেই ভোটে 60% ভোট কিন্তু আপের ঝুলিতেই গেছে। তো এইবার কি আপ সেটা ধরে রাখতে পারবে, এটা সব থেকে বড় প্রশ্ন। অলরেডি যেটা বলা হয়েছে ওখানকার আর কি মহিলাদের ওখানকার যেটা লক্ষ্মীর ভান্ডার সেটা টাকা বাড়িয়ে 2100 টাকা আপ বলে দিয়েছে, সেটাই করবে। এবং যদিও সেটা BJP বলেছে, সে BJP এলে সেটা 2500 টাকা করা হবে। অর্থাৎ মহিলাদের টানতে কেউই কোনো রকম কসুর করছে না। একইভাবে বলেছে, কেউ বলছে মহিলাদের বাস রাইড ফ্রি, কেউ বলছে নানা রকম স্কলারশিপ ফ্রি, ফলে নানা রকম বলছে। এবার মহিলা ভোট আগের থেকে হয়তো কমবে, কিন্তু কতটা কমবে তার উপর নির্ভর করছে। যদিও আপের যিনি মুখ্যমন্ত্রী তিনিও মহিলা, এই মহিলা ভোটের ওপর কিন্তু আপের অনেকটা নির্ভর করছে যে আপের ভোট শতাংশ কতটা বাড়বে না আপের ভোট শতাংশ কমবে। এবার দ্বিতীয় আসা যাক ফ্যাক্টর হচ্ছে মুসলিম ভোট। এই মুসলিম ভোট কিন্তু 2020 সালের আপের সঙ্গে ছিল, কিন্তু তারপর দিল্লি দাঙ্গা এবং শাহিনবাগ কাণ্ডের সময় কিন্তু Arvind Kejriwal চুপ ছিলেন এবং সেটা Rahul Gandhi বারবার করে বলছিলেন যে ওখানে তখন মুসলিমদের পাশে অরবিন্দ Kejriwal কে দেখা যায়নি। তো সেইখানে একটা সম্ভাবনা কিন্তু পুরো মাত্রায় আছে যে মুসলমান ভোট এবার ঘুরতে পারে, সেখানে এটা আপ থেকে Congress এর দিকে যেতে পারে। কিন্তু পাল্টা একটা মত আছে যেখানে মুসলিমরা হয়তো আপের প্রতি রাগ আছে, ক্ষোভ আছে, কিন্তু আলটিমেট যেটা হয় যে যে দল যে রাজ্যে BJP কে হারাতে পারবে তারা সে রাজ্যে BJP র বিরুদ্ধে তাকেই ভোট দেয়। যেহেতু দিল্লির ভোট এবার Congress খুব একটা তৃতীয় শক্তি, BJP কে হারানোর মতো Congress এর শক্তি নেই, তাই মুসলিমরা না সেখানে সেক্ষেত্রে আপকেই বেছে নেয় BJP কে হারানোর জন্য, যতই শাহিনবাগ হোক, যতই দিল্লি দাঙ্গা হোক এবং যতই সেই সময় Arvind Kejriwal চুপ করে থাকুন। এটা হচ্ছে ফ্যাক্টর নাম্বার 2। 3 নম্বর ফ্যাক্টর হচ্ছে আপের অন্যতম ভোট ব্যাংক হচ্ছে এই পিছিয়ে থাকা অংশ এবং যারা বলে হচ্ছে বস্তিবাসীর ভোট ব্যাংক, সেটা কিন্তু আপের কোর ভোট ব্যাংক। তো এবার কি দেখলাম, নরেন্দ্র মোদী সেখানে দাঁড়িয়ে বলেছেন যে এবার কোনো ঝুপড়ি ভাঙা হবে না। তিনি সেখানে দাঁড়িয়ে কিন্তু সে কথাটা পরিষ্কারভাবে বলে দিয়েছেন। এবার দেখা যে এই কথাতে আপের যারা ঝুপড়িতে বসবাস করে তাদের মন ভেজে না ভেজে না। ফোর্থ, BJP এবার যেটা চেষ্টা করছে, দিল্লিতে যারা থাকেন বেশিরভাগই হচ্ছে চাকুরিজীবী, সেটা কেন্দ্রীয় সরকারের হতে পারে, সেটা সেনা অফিসারদের হতে পারে। BJP এবার যেটা করেছে সেটা হচ্ছে কর ছাড় দিয়েছে 12 লক্ষ টাকা পর্যন্ত, এবং সেই কর ছাড় যেটা ঘোষণা করেছেন নির্মলা সীতারামন, সেই প্রচারটাও কিন্তু তারা অল আউট করছে দিল্লির ভোটে। সেটা নরেন্দ্র মোদী নিজে করেছেন, প্লাস অন্যান্য নেতারা করেছেন। ফলে এই যে কর ছাড়, এবং Arvind Kejriwal 10 লক্ষ টাকা পর্যন্ত চেয়েছিলেন, নির্মলা সীতারামন সেটা 12 লাখ টাকা পর্যন্ত নিয়ে গেছেন। তো এবার এই মধ্যবিত্তের উপর সেটা কতটা প্রভাব ফেলবে? BJP র 67% ভোটার কিন্তু এই মধ্যবিত্ত ভোটার। এই মধ্যবিত্ত ভোটারের কাছে কর ছাড় কি BJP র ঝুলিতে ভোট নিয়ে যেতে সাহায্য করবে, সেটা কিন্তু আরেকটা বড় ফ্যাক্টর। Arvind Kejriwal দেখলাম নিজেই সাংবাদিকদের যেদিন প্রচার শেষ হয়ে গেল সেদিন তিনি বললেন যে তার সিট কমবে কিন্তু ক্ষমতায় আসবেন। তিনি 50-55টা সিট বলেছেন, আগের বার যেটা 62-64টা সিট হয়েছিল সেখান থেকে সিট কমবে, তিনি এই কথা বলেছেন। সিট কমার অন্যতম বড় বিষয় একটা ঠিকই যে 10 বছর ধরে সেখানে আছেন, ক্ষমতায় থাকলে অ্যান্টি ইনকামবেন্সি একটা বিষয় থাকে, একটা প্রতিষ্ঠানের বিরোধিতা থাকে, সেই বিরোধিতাটা তো নিঃসন্দেহে আপের বিরুদ্ধেও থাকবে। এবং দ্বিতীয়ত আপের যেটা ইউএসপি ছিল সেই ইউএসপিটা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে লড়াই, ইন্ডিয়া এগেনস্ট কারাপশন, এই স্লোগান দিয়ে কিন্তু আপ ক্ষমতায় এসেছিল। এবার Arvind Kejriwal নিজে জেল খেটেছেন, তার একাধিক মন্ত্রী জেল খেটেছেন। লিকার গেট কাণ্ডে আপের যে ভাবমূর্তি সেটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গেছে। এবার সেখানে এই আপ সেখানে কতটা, বিশেষ করে মধ্যবিত্ত এলাকায় আপের আঘাত কতটা জোরালো সেটা কিন্তু এবার ভোট প্রমাণ দেবে যে আপের ওপরে এই আঘাত কতটা জোরালোভাবে আসছে। এবার আসুন আমরা যেটা পর্যালোচনা করি সেটা হচ্ছে এই ভোট সেন্ট্রালের ভোট বা জাতীয় ক্ষেত্রে কি প্রভাব ফেলবে। এখানে আমরা দেখেছি যে Rahul Gandhi Congress অল আউট আপের বিরুদ্ধে নেমেছেন এবং আপকে দুর্নীতিগ্রস্ত বলেছেন। সেখানে শীষ মহলে Kejriwal এর থাকা নিয়ে যেটা BJP যে ভাষায় আক্রমণ করছে, রাহুলও সেই ভাষায় আক্রমণ করেছেন যে Kejriwal দুর্নীতিগ্রস্ত এবং উনি মানুষকে কোনো সুরাহা দিতে পারেননি। Rahul Gandhi দেখলাম যমুনায় নিজে ঘুরেছেন, কিভাবে যমুনা নোংরা সে কথা বলেছেন। Kejriwal 10 বছরে যমুনা পরিষ্কার কেন করতে পারেনি এবং Kejriwal এর বিভিন্ন স্কিম নিয়ে প্রশ্ন তুলেছেন, প্রশাসক হিসেবে ব্যর্থ সে কথা বলেছেন। এবার ধরা যাক যে যদি Kejriwal জিতে যায় তাহলে একরকমের বিষয় হবে, কিন্তু যদি দেখা যায় যে Congress যে পার্সেন্টেজ ভোট কাটল, বিশেষ করে মুসলিম ভোট ওখানে 12% আছে, ওখানে আর কি পিছিয়ে পড়া অংশের ভোট আছে 16%। এই 12% ভোটের মধ্যে Congress যদি তাদের ঝুলিতে বেশি ভোট নিয়ে যায় এবং তার জন্য যদি Kejriwal কে একাধিক কেন্দ্রের মুসলিম অধ্যুষিত কেন্দ্রে হারতে হয়, তাহলে কিন্তু প্রশ্নটা পরবর্তীকালে যেটা হচ্ছে ওখানে যেটা কে বি টিম, BJP র বি টিমকে Congress না আপ, সেইটা কিন্তু আরো বেশি করে বাড়বে আগামী দিনে।
আর ইতিমধ্যেই আমরা যেটা জানি, সমাজবাদী পার্টি এবং মমতা বন্দ্যোপাধ্যায় তারা কিন্তু আপকে সমর্থন করেছেন এবং এই যে এখন যেরকম সংসদের অধিবেশন চলছে, কোনো কিন্তু বিরোধীদের মধ্যে কোনো ফ্লোর কোঅর্ডিনেশন পর্যন্ত নেই। এই জিনিসটা যদি আপ হেরে যায় এবং BJP যদি ক্ষমতায় আসে, তাহলে কিন্তু এই ফাটলটা আরো বড় জায়গা নেবে এই বছরে বিহার ভোটের আগে আরো বেশি। তখন বিরোধীদের জোট তো দূরস্থ, সেখানে কিন্তু জোট ভাঙার জায়গায় পর্যন্ত চলে যেতে পারে। কারণ আপের ভোট যে ইনক্রিজ হয়েছে সেটা কিন্তু Congress এর যে ভোট ডিক্রিজ হয়েছে সেটা 60% ভোট Congress এর কমেছে, তেমনি 60%-এর বেশি ভোট আপের বেড়েছে। কারণ Congress এর ভোট যেমন আপ নিয়েছে, তেমনি অন্যান্য যে সমস্ত ছোট ছোট দল ছিল, নির্দল প্রার্থী, তারা পর্যন্ত হাওয়া হয়ে গেছে। বিরোধী ভোট পুরোটাই আপ নিয়ে নিতে ফেলেছে। ফলে যে কোনো আঞ্চলিক জায়গা যে শক্তিগুলো বেড়েছে তারা Congress এর ভোট নিয়েই তাদের শক্তি বাড়িয়েছে। তাই যখন বিধানসভার ভোট হয়, Congress আবার সেই তাদের ভোট পুনরুদ্ধারের চেষ্টা করে। এবার অরবিন্দ Kejriwal এর রাজনৈতিক জীবনে এটা সব থেকে কঠিন লড়াই। অরবিন্দ Kejriwal যদি জিতে যান তাহলে আবার তিনি বলা যেতে পারে বিরোধী রাজনীতির অন্যতম বড় মুখ হয়ে উঠবেন, যে তাকে গ্রেপ্তার করার পর, তার বিরুদ্ধে এতগুলো অভিযোগ থাকার পরও মানুষের তাকে আবার ফিরিয়ে এনেছে, সেটা বিরোধীদের একটা অন্যতম বড় প্রচারের হাতিয়ার হয়ে যাবে। কিন্তু অরবিন্দ Kejriwal যদি হেরে যান তাহলে কিন্তু তার রাজনৈতিক জীবন একটা বড় প্রশ্নচিহ্নের সামনে দাঁড়িয়ে যাবে। কারণ আর BJP র হাতে, আপের হাতে থাকবে একমাত্র হচ্ছে পাঞ্জাব, সেই আর আপের হাতে কিছু নেই। তাহলে আগামী দিন অরবিন্দ Kejriwal এর রাজনীতি কিভাবে হবে এবং আপও কমতে কমতে যে জায়গায় যাবে, এখানে যদি পায় তাহলে সেখানে অরবিন্দ Kejriwal এর বলা যেতে পারে রাজনৈতিক জীবন একটা বড় প্রশ্নচিহ্নের সামনে দাঁড়িয়ে যাবে এবং বিরোধী শিবির যথেষ্ট কোণঠাসা হবে। সেখানে জোট তো দূরস্থান, বিরোধী শিবিরও তার আগে যথেষ্ট কোণঠাসা হবে। ফলে দিল্লি বিধানসভার ভোট শুধু একটা রাজ্যের ভোট হলেও এই ভোট কিন্তু আগামী দিনে অনেক কিছু নির্ণায়ক হবে। আমরাও লক্ষ্য রাখবো যে আমরা ধরুন এই যে ফ্যাক্টরগুলো বললাম, সেই ফ্যাক্টরগুলো কতটা আর কি নির্ণায়ক হয় সেটা দেখে আমাদের নজর থাকবে। আমরা এটা নিয়ে আবার দিল্লি ভোটের রেজাল্টের বিশ্লেষণও করব। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।